এর নাম পলিটিক্যাল থিওরি ফান্ডামেন্টাল কনসেপ্ট, অর্থাৎ রাজনৈতিক তত্ত্ব তার ভিত্তিগত ধারণা।
প্রিয় ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো তোমাদের আজকে আমরা অনার্সের
প্রথম সেমিস্টারের সিসি ওয়ান যে পেপারটি রয়েছে সেই পেপারের syllabus টি বিস্তারিত আলোচনা করা হয়েছে।
Welcome YouTube channel All Tips.
দেখো, আমরা প্রথমে তোমাদেরকে দেখিয়ে দেই যে দেখো, name of subject anthropology, B B A, Bengali, তারপরে দেখো B F A D, biochemistry, botany, chemistry. Next দেখো commerce, economics, education, English, geology, Hindi এবং দেখো history, Islamic history and culture, home science, human rights, okay, journalism, mass communication, mathematics, microbiology অনার্সে, ওকে, এবং মলিকুলার বায়োলজি, ফিলোসফি, সাইকোলজি। এবং মূলত আমরা আজকের এই ভিডিওতে যে বিষয়টি জানব, অর্থাৎ যে বিষয়ে syllabus নিয়ে আলোচনা করব, সেটি এই দেখো political science, রাষ্ট্রবিজ্ঞান। এই রাষ্ট্রবিজ্ঞানে আমরা কিন্তু আজকের কলকাতা ইউনিভার্সিটি অর্থাৎ C U political science general syllabus first semester, okay, দু হাজার তেইশ চব্বিশের জন্যে syllabus টি আমরা তোমাদের সামনে উপস্থাপন করছি। এবং যে বিষয়গুলো বলছি, ঠিক আছে, সাইকোলজিক্যাল, সোশ্যাল সায়েন্স, ঠিক আছে, তো উর্দু এবং হিউম্যান স্টাডিজ, জিওলজি, এই সমস্ত বিষয়গুলো কিন্তু তোমরা আমাদের চ্যানেলে টিপস, syllabus, সাজেশন ও নোটস এবং সম্পূর্ণ ক্লাস ভিত্তিক আলোচনা করা হয়। চলে এলাম ফার্স্ট সেমিস্টারের, অর্থাৎ প্রথম সেমিস্টারের প্রথম বর্ষের প্রথম সেমিস্টারের সিসি ওয়ান যে পেপারগুলো রয়েছে, সিসি টু পেপারগুলো রয়েছে, সমস্ত পেপারগুলো কিন্তু আমরা দেখে নেব। দেখো, তোমাদের পেপারের নাম পলিটিক্যাল থিওরি ফান্ডামেন্টাল কনসেপ্ট, অর্থাৎ রাজনৈতিক তত্ত্ব তার ভিত্তিগত ধারণা। ওকে, এগুলোর মধ্যে তোমাদের কিন্তু দুটি মডেল রয়েছে। আমি একটু তোমাদের বড় করে দেখাই। আগেই বলছি, ছবিটি অপরিষ্কার হলে ভিডিও কোয়ালিটি তোমরা অবশ্যই বাড়িয়ে দেখো, তাহলে কিন্তু তোমাদের কাছে ছবি পরিষ্কার দেখতে পাবে। ওকে, দেখো এখানে মডিউল ওয়ান, মডিউল ওয়ানে তোমাদেরকে পড়তে হচ্ছে ওয়ান টু থ্রি, তিনটে চ্যাপ্টার রয়েছে। এই তিনটে চ্যাপ্টারের মধ্যে প্রথম চ্যাপ্টার দেখো রয়েছে conceptualizing the political power and authority, অর্থাৎ রাজনৈতিক ধারণা, রাজনৈতিক ধারণা এবং পাওয়ার ক্ষমতা এবং অথরিটি কর্তৃত্ব। ওকে, তোমরা লিখে নিতে পারো বা এর পিডিএফটি বাংলায় আমরা তোমাদের কনভার্ট করব, বাংলায় তোমাদেরকে আমরা প্রোভাইড করব। আমাদের ওয়েবসাইটের মাধ্যমেও তোমরা পেতে পারো, ডাউনলোড করে নিতে পারো সম্পূর্ণ, অথবা এই চ্যানেলের লিঙ্ক, এই চ্যানেলে গিয়ে তোমরা বিস্তারিত যে তোমাদের জন্যে ভিডিও যে প্লে লিস্ট রয়েছে সেই প্লে লিস্টগুলো কিন্তু তোমরা চেক করো, তাহলে তোমাদের প্রত্যেকটি বিষয়ের ভিডিও তোমরা পেয়ে যাবে। ওকে, দেখো আমরা এবার চলে আসছি দ্বিতীয় চ্যাপ্টার বা অধ্যায়ে তোমাদের রয়েছে দেখো স্টেট রাষ্ট্র, ওকে, নেশন জাতি এবং সভারেন্টি সার্বভৌমত্ব বা সার্বভৌমিকতা। এরপরে আমরা থার্ড চ্যাপ্টার যেটা রয়েছে ল, ওকে, তারপরে রয়েছে লিবার্টি, ইকুয়ালিটি, ইন্টার রিলেশনশিপ, অর্থাৎ তোমাদের এখান থেকে পড়তে হচ্ছে আইন, ঠিক আছে, আইন পড়বে, স্বাধীনতা পড়বে, ওকে, আর পড়বে সাম্য। বোঝা গেল? এদের মধ্যে প্রত্যেকটির মধ্যে আলাদা আলাদা পড়তে হবে এবং প্রত্যেকটির মধ্যে কেমন ভেদ সম্পর্ক রয়েছে সেটি কিন্তু তোমাদেরকে পড়তে হবে। এটা গেল মডিউল ওয়ান। এরপরে আমরা মডিউল টুতে দেখে নেব। দেখো মডিউল টু, মডিউল টু তোমাদেরকে পড়তে হবে দেখো রাইটস অর্থাৎ অধিকার, জাস্টিস ন্যায় বিচার। দেখো মেন ফোকাস অফ রলস অর্থাৎ এই জাস্টিসের অর্থাৎ জাস্টিস ন্যায় বিচার, রলসের যে ন্যায় তত্ত্ব রয়েছে বা ন্যায় বিচার রয়েছে, শুধুমাত্র জাস্টিস তো অনেকে রয়েছে, তো তোমাদের শুধুমাত্র পড়তে হবে রলসের ন্যায়তত্ত্ব বা ন্যায় বিচার। বোঝাতে পারলাম? এরপরে পড়তে হচ্ছে তোমাদের ফ্রিডম স্বাধীনতা।
ক্লিয়ার? এরপরে পঞ্চম অধ্যায় দেখো, এখানে রয়েছে তোমাদের democracy. Okay, democracy including classification of David Held, অর্থাৎ তোমাদের গণতন্ত্র পড়তে হবে, গণতন্ত্র পড়তে হবে শুধুমাত্র ডেভিড হেল্ডের যে গণতন্ত্র রয়েছে, ঠিক আছে, ডেভিড হেল্ডের যে ক্লাসিফিকেশন অর্থাৎ শ্রেণী বিভাগ রয়েছে ডেভিড হেল্ডের গণতন্ত্র, এই গণতন্ত্রটা কিন্তু ডেভিড হেল্ডের পড়তে হবে, আর কারোর পড়লে হবে না। এটা শুধুমাত্র ডেভিড হেল্ডের শ্রেণী বিভাগ গণতন্ত্র তোমাদের পড়তে হবে। আর পড়তে হচ্ছে অথরিটিজম অর্থাৎ কর্তৃত্ববাদ। এরপরে তোমাদের পড়তে হবে ছ নম্বর চ্যাপ্টার, অর্থাৎ মডিউল টুতেই কিন্তু ছ নম্বর চ্যাপ্টার রয়েছে, লাস্ট চ্যাপ্টার। এই লাস্ট চ্যাপ্টার তোমাদের পড়তে হচ্ছে দেখো কি পলিটিক্যাল, ঠিক আছে। এখানে তোমাদের বলে রাখি, তোমাদের কিন্তু এই সমস্ত অধ্যায়গুলো বা চ্যাপ্টারগুলো কিন্তু আমাদের সাজেশান দেওয়া হবে বা টিপস, syllabus, নোট সব কিছুই পাবে। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখলে তবে ভিডিও তোমার কাছে সবার আগে কিন্তু পৌঁছাবে। আর অবশ্যই ভিডিও এডুকেশনাল চ্যানেল এটি, অবশ্যই ভিডিওটি একটি লাইক করবে।
বন্ধুদের মধ্যে প্রচুর পরিমাণে শেয়ার করে চ্যানেলের সঙ্গে থাকো। ধন্যবাদ।